Ayman learn ওয়ার্ল্ডের পক্ষ থেকে আমি রুবি আক্তার সকলকে জানাই শুভেচ্ছা। যারা আমার ভিডিওটি প্লে করছো তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, আর যারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই কৃতজ্ঞতা। এবার আমরা নবম ও দশম শ্রেণীর বাস্তব সংখ্যা নিয়ে আলোচনা করব। এর আগে বইয়ের একটু কাভারটা দেখাচ্ছি যে তোমাদের হাতে এখনও যাদের হাতে বই পৌঁছায়নি, বইয়ের কাভারটা হচ্ছে এই। আমরা একদম মূল আলোচনাতে চলে যাব, অনুশীলনীতে চলে যাব, যাতে ভিডিওটি লং না হয়। আশা করি তোমরা উপরের দিকটা একটু পরে আসবে। আমি মূল আলোচনাতে চলে আসলাম, অনুশীলনীতে চলে আসলাম। অনুশীলনীতে এখানে কি বলেছে, নিচের কোনটি অমূলদ সংখ্যা। তাহলে আমরা জানব অমূলদ সংখ্যা কি। যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় সেই সংখ্যাটি হচ্ছে অমূল মূলদ সংখ্যা, আর যে সংখ্যাটিকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না সেই সংখ্যাটি হচ্ছে অমূলদ সংখ্যা। পি বাই, আমি বোর্ডে চলে যাব, পি বাই কিউ আকারে যে সংখ্যাটিকে প্রকাশ করা যায় সেই সংখ্যাটি হচ্ছে মূলদ সংখ্যা, আর যে সংখ্যাটিকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না সেই সংখ্যাটি অমূলদ সংখ্যা। আচ্ছা, তাহলে আমরা দেখব পি বাই কিউ আকারে কি করে প্রকাশ করা যায় আর কি করে প্রকাশ করা যায় না, কোনটি মূলদ আর কোনটি অমূলদ। আচ্ছা, আমরা দেখে নিচ্ছি কোতে নিচের কোনটি অমূলদ সংখ্যা। তাহলে আমরা দেখব যে নিচের কোনটি অমূলদ আর কোনটি মূলদ। আমরা জানি যে সংখ্যাটিকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় সেটি মূলদ, আর যেটিকে প্রকাশ করা যায় না সেটি অমূলদ। আর যে সংখ্যাটি রুটে পূর্ণবর্গ নয় সেই সংখ্যাটি হচ্ছে সেই রুটে পূর্ণবর্গ নয় সেই সংখ্যাটি হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে আমরা আগে দেখে নিচ্ছি যে রুটে পূর্ণবর্গ নয় কোনটা, রুটে পূর্ণবর্গ কোনটা। তাহলে দেখো ওয়ান, ওয়ানকে যদি ওয়ান ওয়ানকে যদি আমি বর্গ করি তাহলে দাঁড়ায় ওয়ান, তাহলে এই সংখ্যাটি হচ্ছে রুটে পূর্ণবর্গ সংখ্যা। তাহলে টুকে যদি আমি বর্গ করি তাহলে পাচ্ছি ফোর, এই সংখ্যাটি হচ্ছে আমার পূর্ণবর্গ সংখ্যা টু। থ্রিকে যদি আমি বর্গ করি তাহলে পাচ্ছি তিন, তিন ত্রিকা নাইন, নয়, তাহলে এই সংখ্যাটি হচ্ছে আমার পূর্ণবর্গ সংখ্যা ফোর, নাইন, ওয়ান, তারপরে থ্রি। ফোরকে যদি আমি বর্গ করি আমি পাচ্ছি ষোলো, সাইড সাইডে ষোলো। তাহলে আমার পূর্ণবর্গ সংখ্যা কোনটা? এই সংখ্যাটি হচ্ছে পূর্ণবর্গ। রুটে পূর্ণবর্গ নয় এমন সংখ্যাটি হচ্ছে অমূলদ, রুটে পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে যদি আমি সিক্সকে ফাইভকে বর্গ করি, ফাইভকে যদি বর্গ করি তাহলে পাচ্ছি আমি পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ। সিক্সকে যদি বর্গ করি তাহলে আমি পাচ্ছি ছয় ছয় ছত্রিশ, থার্টি সিক্স।
তাহলে আমার পূর্ণবর্গ সংখ্যা কোনটি? এই পঁচিশ, এই পঁচিশ, ছয়ত্রিশ, ষোলো, ষাট, নয়। তাহলে এই সংখ্যাগুলি হচ্ছে আমার পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা অন্ততপক্ষে এইটুকু বুঝতে পারছি যে পূর্ণবর্গ রুটে পূর্ণবর্গ সংখ্যাটি হচ্ছে, তাহলে আমার মূলদ সংখ্যা কোনটি? এই সংখ্যাগুলি হচ্ছে আমার মূলদ সংখ্যা, এই সংখ্যাগুলি হচ্ছে আমার মূলদ সংখ্যা। যেমন ধরো আঠারো, আঠারো কিন্তু আমি three four five six seven সেভেনকে যদি আমি বর্গ করি তাহলে আমি পাচ্ছি সাত সাতা উনপঞ্চাশ, তাহলে ফোর ফোরটি নাইন। এইগুলা কিন্তু আমার পূর্ণবর্গ সংখ্যা। তাহলে কি আমি আঠারো পাচ্ছি, সতেরো পাচ্ছি? পাইনি। তাহলে অমূলদ সংখ্যা হচ্ছে এইগুলি। তারপরেও আমি বিশ্লেষণ করে দেখাচ্ছি যে অমূলদ সংখ্যা কোনগুলি। দেখো, আমি যদি ক্যালকুলেটর দ্বারা ক্যালকুলেশন করে একটা সংখ্যাকে বিশ্লেষণ করে যদি আমি একটি সংখ্যা পাই এই আকারের, যেমন ধরো four three four nine six, এই চলতেই আছে চলতেই আছে, তাহলে এই সংখ্যাটি হচ্ছে আমার অমূলদ সংখ্যা, যেটা চলতেই থাকবে। ফি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, যে সংখ্যাটি চলতেই থাকবে সেই সংখ্যাটি হচ্ছে অমূলদ সংখ্যা। এখানে কি পাচ্ছি আমরা সর্বপ্রথম থেকে দেখে নিচ্ছি। এখানে পাইলাম যে জিরো, জিরোর পরে কি থ্রি, আচ্ছা zero three zero point three পৌনঃপুনিক, এইখানে আমি থ্রি লিখব, আর পৌনঃপুনিক পাওয়ার জন্য জিরো, এইখানে একটা পৌনঃপুনিক আছে তার জন্যে দশমিকের দশমিকের পরে একটা গড়ের উপরে একটা পৌনঃপুনিক একটা গড় আছে তার জন্যে নাইন। আচ্ছা, তাহলে আমি এই সংখ্যাটিকে খাটটি তিন তিরিকা নয় আর তিন একে তিন, তাহলে আমি ওয়ান বাই থ্রি লিখতে পারি। তাহলে এই সংখ্যাটিকে আমি ফি বাই কিউ আকারে লম্বালম্বি প্রকাশ করতে পারছি। সুতরাং এই সংখ্যাটি আমার মূলদ সংখ্যা, অমূলদ নয়। যেহেতু আমি ফি বাই এই লম্বালম্বিভাবে প্রকাশ করতে পারছি, ফি বাই কিউ আকারে প্রকাশ করতে পারছি, সুতরাং এই সংখ্যাটি আমার মূলদ সংখ্যা, অমূলদ নয়। তাহলে আমরা দেখব দ্বিতীয় দুই নম্বরে কতে কি বলছে। কতে বলছে, আমি আবার বলছিলাম রুটে পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা, রুটে পূর্ণবর্গ নয় এমন সংখ্যাটি হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে কতে আমরা দেখতে পাচ্ছি, কতে আমরা দেখতে পাচ্ছি রুট ওভার সিক্সটিন নাইন, এটারে এইভাবে লেখা যায়।
সাইড সাইডে কত? ষোলো। তাহলে ফোরের উপরে যদি আমি স্কোয়ার দেই তাহলে আমি এই ষোলোটারে ভাঙ্গার শেষে আমি রুট ওভার করলে, স্কোয়ার করলে আমি পাই ফোর স্কোয়ার এই ষোলোরে। তাহলে নাইন রে আমি কিছুক্ষণ আগে দেখালাম যে নাইন রে বর্গ করলে কত হয়? থ্রি স্কোয়ার, তিন তিনে নয়, এই নয়টারে আমি থ্রি স্কোয়ার লিখতে পারি, এই ষোলোরে আমি ফোর স্কোয়ার লিখতে পারি। তাহলে এই রুটে আর স্কোয়ারে খাটা, রুটে আর স্কোয়ারে খাটা, তাহলে তাকে কি? তাকে হচ্ছে four by four by three. রুটে স্কোয়ারে খাটা দিলে আমার থাকছে ফোর বাই থ্রি। তাহলে আমি কি পাচ্ছি? Four by three P by Q, P by এটারে ফি ধরি আর থ্রিটারে কিউ ধরি, তাহলে আমি লম্বালম্বিভাবে এটাকেও প্রকাশ করতে পারছি, ফি বাই কিউ আকারে প্রকাশ করতে পারছি। আর রুটে পূর্ণবর্গ সংখ্যা এমনিতেই আমরা জানি যে রুটে পূর্ণবর্গ সংখ্যা হলে সেটা মূলদ সংখ্যা। এই যে ষোলো কিছুক্ষণ আগে বিশ্লেষণ করে দেখালাম যে কোন সংখ্যাটি রুটে পূর্ণবর্গ কোনটা না, তাহলে এটা তো এমনিতেই আমরা জানি যে এটা পূর্ণবর্গ সংখ্যা, সুতরাং এটি একটি মূলদ সংখ্যা। এবার আমরা দেখব গতে কি বলছে। গতে দেওয়া আছে গ রুট ওভার গণ সাতাশ। আচ্ছা, আমরা এই এইটটারে আমরা লিখতে পারি টু কিউব, আর এই সাতাইশটারে আমরা লিখতে পারি টোয়েন্টি সেভেনরে লিখতে পারি আমরা থ্রি কিউব। কীভাবে? আমরা যদি two into two into two নিয়ে আসি তাহলে দুই দুইয়ে সাইড আর দুই সাইডে আট, সুতরাং এইটরে আমি টু কিউব লিখতে পারি। এবার দেখি থ্রি, থ্রিরে লিখতে পারি three into three into three, তাহলে তিন তিনে নয় আর তিন নং সাতাইশ, সুতরাং আমরা এই সাতাইশকে টোয়েন্টি সেভেনকে আমরা থ্রি কিউব লিখতে পারি। তাহলে এই বর্গমূলটারে আমরা কি লিখতে পারি? এই বর্গমূলের পরিবর্তে এই বর্গমূলের পরিবর্তে আমরা দিতে পারি ওয়ান বাই থ্রি। তাহলে এই থ্রি এই থ্রি খাটা আর এই থ্রি এই থ্রি খাটা, তাহলে তাকে কি? তাকে শুধু টু বাই থ্রি। সুতরাং এই সংখ্যাটিকেও আমরা two by three P Q আকারে প্রকাশ করতে পারছি। এটিও একটি মূলদ সংখ্যা। তাহলে অমূলদ সংখ্যা কোনটি? আমাদের এই সংখ্যাটিকে আমরা ক্যালকুলেশন করব, রুট থ্রি বাই ফাইভ দ্বারা আমরা ক্যালকুলেশন করলে এই সংখ্যাটি পাব যে থ্রি ইন্টু তোমরা এই সংখ্যাটি পাবা। তাহলে ক্যালকুলেশন করে দেখে নিবা, ক্যালকুলেশন করে এই সংখ্যাটি আসতেছে। তাহলে আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে সংখ্যাটি চলতেই থাকবে চলতেই থাকবে, সেই পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, সেই সংখ্যাটি হচ্ছে অমূলদ সংখ্যা। সুতরাং এখানের আনসারটি হচ্ছে এই, এই এটা হচ্ছে অমূলদ সংখ্যা। আশা করি তোমরা মূলদ আর অমূলদ একদম বিশ্লেষণভাবে বুঝতে পারছো। আচ্ছা, এইখানে দুই নম্বরে বলছে এ বি সি ডি চারটি ক্রমিক, এ বি সি ডি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলে নিচের কোনটি পূর্ণবর্গ সংখ্যা? এ বি সি ডি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলে নিচের কোনটি পূর্ণবর্গ সংখ্যা? তাহলে আমাদের আগে জানতে হবে স্বাভাবিক সংখ্যা আমরা কি জানি, স্বাভাবিক সংখ্যা বলতে কি জানি? স্বাভাবিক সংখ্যা হলো শূন্য থেকে বড় সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। শূন্য থেকে বড় সকল, শূন্য থেকে বড় সকল স্বাভাবিক ধনাত্মক পূর্ণ সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। তাহলে শূন্য থেকে বড় বলছি যেহেতু, লিখতে পারি one two three four five six seven, এগুলি হচ্ছে আমার স্বাভাবিক সংখ্যা। শূন্য থেকে বড় সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। তাহলে আমি বুঝে নিচ্ছি স্বাভাবিক সংখ্যাটা আসলে কি। তাহলে দেখি এগে কি বলছে, পূর্ণবর্গ সংখ্যা এ বি সি ডি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলে নিচের কোনটি পূর্ণবর্গ সংখ্যা? তাহলে আমাকে পূর্ণবর্গ সংখ্যা পাওয়া লাগবে। আমরা পূর্ণবর্গ সংখ্যা কি জানি? ফোর, তারপরে নাইন, তারপরে টু সিক্সটিন, টোয়েন্টি ফাইভ, এগুলা থার্টি সিক্স, এগুলো আমরা জানি যে পূর্ণবর্গ সংখ্যা। পূর্ণবর্গ সংখ্যা নিয়ে আমি বিশ্লেষণ করছি। এক নম্বরে এখানে দেওয়া আছে ওয়ান টু থ্রি, স্বাভাবিক সংখ্যাটি আগে লিখে নিচ্ছি। আচ্ছা, এখানে ক, কতে এ বি সি ডি, আমি এ সমান ওয়ান ধরি। এ সমান যেহেতু প্রত্যেকটা একটা আরেকটার সাথে গুণ আকারে আছে, কিছু না তাকে তাকা মানে গুণ আকারে আছে, তাহলে এ সমান আমি ওয়ান ধরি, ওয়ান, বি সমান আমি টু ধরি, সি সমান থ্রি, ধরতে হবে ফোর।
তাহলে আমি দেখে নিচ্ছি দু একটা আরেকটার সাথে গুণ আকারে আছে, সুতরাং প্রত্যেকটা মিলে গুণ হবে। দুই একে দুই, দুই তিনে ছয় আর তিন ছয় আঠারো, সুতরাং আঠারো একটি পূর্ণবর্গ সংখ্যা নয়। এখানে বলছে যে পূর্ণবর্গ সংখ্যা, তাহলে আঠারো কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। এক নাম্বারটা আমার আনসার না। তাহলে কতে কি বলছে? কতে দেয়া আছে এ, এটা বি প্লাস সি ডি। আমি আশা করি যারা অঙ্কেতে একদম দুর্বল তাদেরও কোনো বুঝতে অসুবিধা হবে না। এ সমান আমি A B C D, A সমান আমি কি ধরব? এ সমান আমি ওয়ান ধরলাম আর বি সমান টু, এখানে প্লাস আছে তাই প্লাস, সি সমান থ্রি, এইখানে ইন্টু আছে তাই ইন্টু, আর হচ্ছে ডি সমান ফোর। তাহলে আমি কি পাই? আমি পাই দুই একে দুই আর তিন চাইরে বারো, সমান সমান কি হয়? বারো আর দুইয়ে চোদ্দো। চোদ্দো কিন্তু আমার পূর্ণবর্গ সংখ্যা নয়, চোদ্দো আমার পূর্ণবর্গ সংখ্যা নয়, সুতরাং এটাও আমার আনসার না। এবার গতে কি বলছে দেখি। গতে বলছে A B C D plus one গতে, তাহলে এ সমান আমি কি জানি? ওয়ান, বি সমান টু, সি সমান থ্রি, ডি সমান ফোর। একটা একটার সাথে গুণ আকারে আছে তাই গুণ করব, আর এইখানে প্লাস আছে তাই প্লাস দিলাম ওয়ান। তাহলে আমি কি পাচ্ছি? দুই একে দুই, দুই তিনে ছয় আর তিন ছয় আঠারো, সরি দুই একে দুই আর দুই তিনে ছয় আর ষাট ছয় চব্বিশ আর একে পঁচিশ। দেখো আমি কিন্তু টোয়েন্টি ফাইভ কিছুক্ষণ আগে বিশ্লেষণ করে ভালোভাবে বুঝিয়ে দিছি যে টোয়েন্টি ফাইভ একটি পূর্ণবর্গ সংখ্যা, যেটা রুটে পূর্ণবর্গ সংখ্যা নয় সেটি বলছিলাম অমূলদ, আর যেটা রুটে পূর্ণবর্গ এটা মূলদ। যেমন আমি ফাইভ ফাইভকে স্কোয়ার করলে পাচ্ছি কত? পঁচিশ, সুতরাং আমার এই পঁচিশটি হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমার আনসার কি? এই গ। আচ্ছা, তিন নম্বরে কি বলছে আমরা দেখে নিই। এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? তাহলে আমরা কি জানি মৌলিক সংখ্যা কি? আর যারা জানো তাদের জন্য তো ভালো, আর যারা জানো না তারা জেনে নাও। এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা আমি বাহির করতে পারবো, এক থেকে একশো পর্যন্ত বাহির করতে পারবো যদি আমি একটি মৌলিক সংখ্যা বাহির করি। তাহলে আমরা কি জানি মৌলিক সংখ্যা কাকে বলে? এক থেকে বড় যে সকল সংখ্যায় এক এবং ওই সংখ্যা ছাড়া এক থেকে বড়, এক কিন্তু মৌলিক সংখ্যা না, এক থেকে বড় এবং এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, সেটি হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন আমি লিখলাম two three four five six seven eight nine ten. আচ্ছা, তাহলে আমরা এবারেই পাবো যে কোনটা মৌলিক কোনটা মৌলিক নয়। এই যে দুই, দুইটা যে সংখ্যার গুণনীয়ক নেই, আমি বলছি এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, সেই সংখ্যাটি হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে দুইয়ের দুইয়ের গুণনীয়ক কি? এক আর দুই, দুই একে দুই। তাহলে এর কি আমি কোনো গুণনীয়ক পাইছি? সুতরাং দুই একটি মৌলিক সংখ্যা, এর পাইছি কি নিজস্ব সংখ্যাটা আর এক পাইছি। আর এদিকে তিন দেখি, তিন, থ্রি একে থ্রি, থ্রি একে থ্রি, তাহলে আমি কি পাই? থ্রি এবং এক। সুতরাং এটিও মৌলিক সংখ্যা নয়, এর গুণনীয়ক নেই, এটিও মৌলিক সংখ্যা, থ্রিও মৌলিক সংখ্যা। এক মিনিট, আমরা বুঝলাম এক এবং সরি দুই এবং তিন মৌলিক সংখ্যা। দুই, দুইরে যদি আমরা বিশ্লেষণ করি, দুই দুই রে যদি ভাঙ্গি তাহলে দুই দুইয়ে চার, এর গুণনীয়ক আছে, সুতরাং এটি মৌলিক সংখ্যা নয়। ফার্স্টে কি আমরা ভাঙতে পারতেছি? ফাইভ ইন্টু ওয়ান, এই এক এবং পাঁচ, এর নিজস্ব সংখ্যা আর এক ছাড়া এর কোনো গুণনীয়ক নেই, সুতরাং এটি একটি মৌলিক সংখ্যা। তাহলে আমরা কি পাইলাম? দুই, তিন এবং পাঁচ মৌলিক সংখ্যা। তাহলে সিক্স, ছয়টা দেখি, তাহলে দুই তিনে তোমরা জানো দুই তিনে কত হয়? ছয় হয়। তাহলে এর তো গুণনীয়ক আছে, তাহলে এটি তো মৌলিক সংখ্যা নয়, এটি মৌলিক সংখ্যা নয়, এটি মৌলিক সংখ্যা নয়। সেভেনকে আবার বিশ্লেষণ করো, তাহলে তোমরা কি পাইবা? সেভেন আর ওয়ান, সেভেন আর ওয়ান, সুতরাং এটি একটি মৌলিক সংখ্যা। এইটকে দেখি, এক থেকে দশ পর্যন্ত যেহেতু বলছে, দুই আর চার, দুই সাইডে কত? আট হয়, তাহলে এইটা মৌলিক সংখ্যা নয়। তাহলে আমরা থ্রিকে বিশ্লেষণ করি, থ্রি থ্রি নাইনকে করি তিন, থ্রি ইন্টু থ্রি, এর গুণনীয়ক আছে তিন তিনে নয়, তিন তিরিকা নয়, তাহলে নাইন যেহেতু আমরা গুণনীয়ক পাইছি, সুতরাং এটিও মৌলিক সংখ্যা নয়।
nine. তাহলে টেনকে দেখি দুই আর পাঁচ, দুই পাঁচে কত হয়? দশ হয়। তাহলে এটিও মৌলিক সংখ্যা নয়। আমি আশা করি তোমরা এই কয়টা পাইছি আমরা, একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে টু থেকে ওয়ান থেকে টেন পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? চারটি। আমাদের আনসার হচ্ছে খ। আচ্ছা, তাহলে আমরা জানি কি এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা চারটা, এগারো থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা চারটা, একুশ থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটা। তোমরা আমি যেভাবে বাহির করছি এক থেকে দশ পর্যন্ত, আশা করি এক থেকে একশো পর্যন্ত বাহির করতে তোমাদের কোনো অসুবিধা হবে না, তোমরা বাহির করে নিবা। আর পারলে এই জায়গাটা মুখস্থ করে নিবা। একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দুইটা, একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত দুইটা, একান্ন থেকে ষাট পর্যন্ত দুইটা, এইভাবে একশো একানব্বই থেকে একশো পর্যন্ত একটা। আশা করি মৌলিক সংখ্যা সম্পর্কে তোমরা একদম ক্লিয়ার। আচ্ছা, চার নাম্বারে কি বলছে দেখি। আমার আজকের পর্বে থাকবে এক থেকে, আজকে প্রথম পর্ব এক থেকে পাঁচ পর্যন্ত সমাধান, আর দ্বিতীয় পর্বে থাকবে বাকিটা। এখানে কি বলছে, চার নাম্বারে কি বলছে, কোনটি সকল পূর্ণ সংখ্যার সেট? কোনটি সকল পূর্ণ সংখ্যার সেট? তাহলে আমরা পূর্ণ সংখ্যা বলতে কি বুঝি? শূন্য সহ সকল পূর্ণ সংখ্যা বলতে আমরা কি বুঝি? শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক পূর্ণ সংখ্যাকে অখণ্ড সংখ্যা বলে। তাহলে শূন্য সহ, যেমন শূন্য সহ সকল ধনাত্মক আমরা এইভাবে লিখি তো two three four five etcetera. আমরা শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যা লিখলাম। আর ঋণাত্মকটা আমরা কিভাবে লিখি? এভাবে লিখি minus one, minus two, minus three. তাহলে শূন্য সহ সকল ধনাত্মক এবং শূন্য সহ সকল ঋণাত্মক সংখ্যাকে, অখণ্ড সকল ঋণাত্মক সংখ্যাকে কি বলে? পূর্ণ সংখ্যা বলে। তাহলে কি এইখানে আমরা শূন্য সহ সকল সকল কতে কি আমরা শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যা পাইছি? পাইনি। এইখানে জিরো আছে কিন্তু এখানে ওয়ান নেই, সুতরাং এখানে টু, এইখানে ফোর, এইখানে থ্রি নেই, সুতরাং এটি ভুল। তারপরে খতে দেখি, কতে আমরা দেখি, কতে বলছে, আচ্ছা কতে একটু পরে আসি, গতে দেখি। গতে বলছে দেখো এইখানে জিরো দিছে কিন্তু ওয়ান দিছে, থ্রি দিছে, ওয়ান দিছে টু দেয়নি, মাইনাস ওয়ান দিছে কিন্তু মাইনাস টু দেয়নি, সুতরাং এটিও আমার পূর্ণ সংখ্যা নয়। এটা দেখি জিরো দিছে সর্বপ্রথম, ধনাত্মক সংখ্যাগুলো দিছে, এখানে ধনাত্মক সংখ্যা দিছে কিন্তু এইদিকে ঋণাত্মক শূন্য সহ আমরা জানি ঋণ ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ অখণ্ড পূর্ণ সংখ্যাকে অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। তাহলে আমরা জিরোর পরে ওয়ান পাইনি, মাইনাস ওয়ান পাইনি, মাইনাস টু থ্রি কিছু পাইনি। তারপরে দেখো এইখানে ডট ডট আসতে পারে, এদিকে ডট ডট আসতে পারে, মানে আরও অনেক সংখ্যা আছে যেটা বোঝায়। আচ্ছা খতে আমরা খতে আমরা দেখি, দেখো এইখানে কিন্তু জিরো পাইছি, জিরো পাওয়ার শেষে আমরা কি পাইলাম জিরো জিরো ওয়ান টু, সুতরাং এইখানে ডট ডট আছে মানে আরও অনেক সংখ্যা আছে। সুতরাং এইদিকে আমরা minus minus one minus two পাইছি, সুতরাং এদিকেও আরও অনেক সংখ্যা আছে, এটা ঋণাত্মক আর এইদিকে ধনাত্মক। তাহলে শূন্য সহ আমরা ঋণাত্মক সকল ধনাত্মক এবং সকল ঋণাত্মক অখণ্ড সংখ্যা পাইছি, সুতরাং আমরা খ সঠিক। ফার্স্ট নম্বরে কি বলছে, বাস্তব সংখ্যার ক্ষেত্রে আমি একটাই অপশন লিখছি, যেহেতু একটাই সঠিক সেজন্য এ নিয়ে বিশ্লেষণ করব। বাস্তব সংখ্যার ক্ষেত্রে দ্বিজোড় সংখ্যা একটি দ্বিজোড় সংখ্যার বর্গ একটি দ্বিজোড় সংখ্যা। তাহলে আমরা বাস্তব সংখ্যার ক্ষেত্রে দ্বিজোড় সংখ্যার বর্গ একটি দ্বিজোড় সংখ্যা, তাহলে আমরা দ্বিজোড় সংখ্যা বলতে কি বুঝি? দ্বিজোড় সংখ্যা ওয়ান একটি দ্বিজোড় সংখ্যা, ওয়ান একটি দ্বিজোড় সংখ্যা, থ্রি একটি দ্বিজোড় সংখ্যা, ফাইভ একটি দ্বিজোড় সংখ্যা, সেভেন একটি দ্বিজোড় সংখ্যা। আচ্ছা তাহলে বলছে দ্বিজোড় সংখ্যার বর্গ একটি দ্বিজোড় সংখ্যা। তাহলে আমরা দেখে নেই দ্বিজোড় সংখ্যার বর্গ বলছে একটি দ্বিজোড় সংখ্যা, তথ্যটি সঠিক কিনা। তাহলে ওয়ানকে আমরা বর্গ করলে কি পাই? ওয়ান পাই। সুতরাং ওয়ান একটি দ্বিজোড় সংখ্যা, এই ক্ষেত্রে এই কথাটির ক্ষেত্রে প্রযোজ্য। ওয়ান একটি দ্বিজোড় সংখ্যা, দ্বিজোড় সংখ্যার বর্গ করে আমরা ওয়ান একে ওয়ান পাইছি। আর থ্রি থ্রি রে বর্গ করলাম, তাহলে দ্বিজোড় সংখ্যা পাই কিনা দেখি, থ্রি ইন্টু থ্রি, তাহলে কত পাই আমরা? তাহলে পাচ্ছি নাইন। তাহলে দ্বিজোড় সংখ্যার বর্গ করেও আমি একটি দ্বিজোড় সংখ্যা পাইলাম। ফাইভকে বর্গ করি, ফাইভ Five square five into five, square মানে বর্গ মানে হইছে ডাবল, এই একই সংখ্যার ডাবল। আর কিউব হইলেও ওই তো এইখানে আমি তিনটা ফাইভ দিতাম যদি কিউব থাকতো, পাওয়ার ফোর যত হইব ততটা দ্বারা গুণ। তাহলে এই এইখানে আমি স্কোয়ার পাইছি মানে দুই, পাঁচ পাঁচা পঁচিশ, একটি দ্বিজোড় সংখ্যা পাইলাম। সুতরাং দ্বিজোড় সংখ্যার বর্গ একটি দ্বিজোড় সংখ্যা। এই সংখ্যাটিও বর্গ করে আমি তাই পাইলাম। সেভেনরে যদি আমি স্কোয়ার করি তাহলেও আমি পাবো সাত সাতা উনপঞ্চাশ, তাহলে আমি পাইছি ফোরটি নাইন, এটাও একটা দ্বিজোড় সংখ্যা। দেখো সব কয়টাই দ্বিজোড় সংখ্যা। এই হুম এই সংখ্যাটিও দ্বিজোড় সংখ্যা, এই সংখ্যাটিও দ্বিজোড় সংখ্যা। এটার ক্ষেত্রে আমি পাইছি নাইন, এটার ক্ষেত্রে পঁচিশ, এটার ক্ষেত্রে ওয়ান। সুতরাং প্রত্যেক দ্বিজোড় সংখ্যার বর্গ একটি দ্বিজোড় সংখ্যা। আমি আশা করি ফার্স্ট নাম্বারেও তোমরা একদম ক্লিয়ার। আমি আজকে প্রথম এই বাস্তব সংখ্যা নিয়ে আল্লাহর নামে আমার এই যাত্রা শুরু করলাম। আজকে আমার প্রথম পর্ব। আমি আশা করি যারা দেখছো আমার ক্লাসটি তারা আমাকে সাবস্ক্রাইব করবে, আমার অনুশীল আমার অনুশীলনটুকু, আমার কষ্টটুকু একটু মূল্যায়ন করবে। আর যারা দেখছো তাদেরকে তো আসলে অন্তর থেকে অন্তর থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসীম কৃতজ্ঞতা জানাই। আর তোমাদের বন্ধুমহলকে দেখার সুযোগ করে দেবে প্লিজ প্লিজ। আর ভিডিওটি লাইক, কমেন্টে শেয়ার করে আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।